আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু দেখেন গুজরাটি টু পিস কালেকশনগুলো চলে আসছে। আপনাদের পছন্দের কালার কম্বিনেশনগুলো কিন্তু আমাদের স্টকে চলে আসছে। যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর করে কাজ করা। এটা কালারটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে এরকম সুন্দর করে হোয়াইট কালারের ওড়না দিয়ে কালার কম্বিনেশন করা। ড্রেসগুলো কিন্তু খুবই আনকমন। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এরকম হচ্ছে পুরোটাই হচ্ছে সুইসুতার কাজ এবং গুজরাটি কাজ করা, একদম ফিনিশিং একটা কাজ পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটাও কিন্তু স্টকে আসছে, খুবই সুন্দর একটা গোল্ডেন বেজ কালার। দেখেন কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নার ভেতরও কিন্তু সুন্দর করে অল ওভার ওড়নাটা কাজ করা, একদম দেখার মতো সুন্দর একটা ওড়না। আর এই ওড়নাগুলো না আপনারা অন্য যে কোনো হচ্ছে ওয়ান পিসের সাথে ক্যারি করতে পারবেন। আর গুজরাটি কাজগুলোর ফিনিশিংগুলো জাস্ট দেখেন, এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা। পুরো ড্রেসের মধ্যে কিন্তু গুজরাটি কাজ, অন্য কোনো কাজ নাই। হ্যাঁ, শুধুমাত্র গুজরাটি এবং হচ্ছে ডলার বসানো, এবং ফিনিশিং লেভেলটা হচ্ছে সেই রকম সুন্দর, ঠিক আছে? আচ্ছা, আমি একটু হচ্ছে ইয়াটা অফ করে দেখাই। দেখেন ফিনিশিং লেভেলটা অনেক সুন্দর আসছে। তো এই হচ্ছে দেখেন পুরো ড্রেসটা, এটার থেকে আপনারা হচ্ছে শর্ট করতে পারবেন। লম্বা আছে এটার 48, অল ওভার দেখেন এরকম হচ্ছে কাজ থাকবে, মাঝখান থেকে একদম ভালো একটা চওড়া কাজ। হ্যাঁ, এরকম একটা চওড়া মোটিভে কাজ থাকবে, দুই সাইডে এরকম সুন্দর করে বরফি টাইপ করে কাজ করা। আর এই হচ্ছে গলার জন্য স্পেস দেওয়া আছে এবং ব্যাক সাইডটা এরকম বরফি করে কাজ করা। আর এটার ম্যাটেরিয়াল কিন্তু প্রাইড কটন। প্রাইড কটনটা পাতলা হয়, বাট ছিঁড়ে যাওয়ার মতো কাপড় না, ঠিক আছে? যারা চিনেন তারাই অর্ডার করবেন, যারা চিনেন না, জীবনেও পরেন নাই, তারা অবশ্যই অর্ডার করবেন না। জানেন না, শুনেন না, হ্যাঁ বুঝেন না, এরকম মানুষ অর্ডার করবেন না। আমি কাউকে ছোট করতে চাই না, কারণ কি আপনারা দেখা যায় হচ্ছে আমি ভিডিওতে ক্লিয়ার বলে দিই যে প্রাইড কটনটা বলেন, অন্য যে কোনো হোয়াইট কালারের কাপড় বলেন, আপনাকে সেমিজ তো পরতেই হবে। এখন হোয়াইট কালারের কাপড়ের নিচে আপনি সেমিজ ছাড়া পরতে চাচ্ছেন, সেটা তো আমি কেন দুনিয়ার কেউই বানিয়ে দিতে পারবে না, তাই না? আপনার হচ্ছে যে কোনো হোয়াইট কালারের ড্রেস পরেন, আপনাকে অবশ্যই সেমিজ পরতে হবে। আর প্রাইড কটনটা এমনিতে পাতলা হয়, আর কাপড় আপনি চিন্তা করেন একটা সুই সুতার কাজ এত সুন্দর ফুটিয়ে তুলতে হলে এটা মোটা কাপড়ের উপরে কি করা যায় বলেন? এটা তো পাতলা কোয়ালিটিফুল কাপড়, প্রাইডের শোরুম থেকে কেনা হয় এগুলো। তো বডিটা হচ্ছে ফ্রি সাইজ করতে পারবেন। আর এই হচ্ছে ব্যাক সাইডের কাজ দেখিয়ে দিলাম, আর স্লিভটাও তো দেখিয়ে দিয়েছি এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না। ওড়নাটার সম্বন্ধে একটু বলি, অনেকে বলেন কি ওড়নাটা হার্ড। হ্যাঁ, হার্ড কেন? এটা তো মার দেয়া থাকে। প্রাইড কটনটা একদম ফুল একটা কটন কাপড়ের মতো, ফুল কটন কাপড়ের মতো। কারণ কি, একটা ড্রেস যদি আপনার কাজ হয়, একটা ড্রেসে এত সুন্দর কাজ উঠাতে আপনি মনে করেন যে কতদিন সময় লাগে, চিন্তা করে দেখছেন কখনো? কখনো চিন্তা করেন না। এগুলো কিন্তু এমব্রয়ডারি না, পুরোটাই হচ্ছে সুই সুতার কাজ। তো একটা ড্রেস উঠতে যে টাইম লাগে, সেই টাইমে হচ্ছে আপনার ড্রেসটা তো ময়লা হয়, আমাদের ওয়াশ করতে হয়, হালকা মার দিতে হয়, মারের কারণে আপনার কাছে এটা হার্ড মনে হয়। কিন্তু এটা ফুল একটা কটন ড্রেস, আপনি যখন এটা ব্যবহার করে ওয়াশ করবেন তখন বুঝবেন এটা পরে কতটা আরাম। আর আপনি চাইলে এটা মার দিয়ে পরতে পারেন, মার ছাড়া পরতে পারবেন, এটা আপনার ইচ্ছা। এ ধরনের ড্রেসগুলো খুবই শৌখিন ড্রেস হয়, এগুলো খুবই কোয়ালিটিফুল। আপনি যত দামি ড্রেস বলেন, এগুলো কোয়ালিটি এরকমই হয়। হ্যাঁ, তো সেই তুলনায় আমাদের ড্রেসগুলো আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করবেন। এই সুন্দর ড্রেসটা মিস করলে কিন্তু মিস হয়ে যাবে, এত সুন্দর ড্রেস, ঠিক আছে? আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, আমরা ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা আপনি ডেলিভারি ম্যানের সামনে বসেই কিন্তু ড্রেস নিয়ে তাকে টাকাটা পে করে দিবেন, ঠিক আছে? সো দেখেন খুবই সুন্দর, একদম হোম ডেলিভারি পাচ্ছেন, আপনার বাসায় বসেই ড্রেসটা নিতে পারতেছেন। কালারগুলো জাস্ট দেখেন, একদম দেখার মতো সুন্দর। এরকম একটা ড্রেস পরলে আর কিছুই লাগে না। এ ধরনের ড্রেস যারা পরে তাদের রুচি তারিফ করতেই হয়। হ্যাঁ, মানে তারা চিনে অবশ্যই এ ধরনের ড্রেস। দেখেন কি সুন্দর, এগুলো আপনি মার্কেটে কোথাও পাবেন বলেন? পেতে পারেন। আমাদের গুজরাটি কাজের ড্রেস আছে, বাট সেম ডিজাইন হবে না। এগুলো হাতের কাজ, কখনোই কারোটার সাথে আপনি যতই নকল করতে চান একদম সেম অ্যাজ it is হয় না, একটু ডিফারেন্স হবেই। তো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এবং মার্কেটে কিনতে গেলে দেখবেন এগুলোর প্রাইস কত হাই, আর আমরা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি পুরাই হোলসেল প্রাইসে। যার ভালো লাগবে নিয়ে ফেলুন। এটার সাথে দেখেন সুন্দর একটা গোল্ডেন কালারের হচ্ছে পাইপেন দেওয়া আছে, এবং ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর ওড়না, আমার তো ওড়নাটাই মানে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর, মানে গায়ে দিলে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। যারা এতদিনে একটা হোয়াইট কালারের ড্রেস খুঁজতেছেন যে একটা সুন্দরের মধ্যে এবং রিজনেবল প্রাইসে, আমি মনে করি এটা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি পুরাই মাথা নষ্ট একটা প্রাইস। 2.5 হাত বহরের একটা ওড়না, পুরো 5 হাত, সেটা হচ্ছে আপনার এত সুন্দর অল ওভার কাজ করা। চিন্তা করেন সেটা যে প্রাইসে আপনারা পাচ্ছেন, এই প্রাইসটা আমাদের কাছ থেকে যারা হোলসেল নেয় তারা তো অনেক দামে সেল করে। সো আসলে যাদের লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আশা করি আপনি নিতে পারবেন। ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে?
ফার্স্ট কনফার্ম করতে হবে, এগুলো কিন্তু স্টকে থাকবে না, এগুলো সব নতুন আসছে। আচ্ছা, এই ল্যাভেন্ডার সাথে হোয়াইট কালার কম্বিনেশনের এই ড্রেসটা কার চাই বলেন? এটা কিন্তু আগে আসছিল, এটা আবার আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। যারা হচ্ছে নতুন আছেন, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ফার্স্ট ফার্স্ট সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনি আমাদের চ্যানেলটা হারিয়ে ফেলবেন এবং আমাদের যত নতুন পোস্ট আছে ওগুলো কিন্তু পাবেন না। তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিতে হবে। দেখেন নিচের প্যানেলে সুন্দর করে কাজ করা এই ড্রেসগুলো এত সুন্দর, এত কমফোর্টেবল। আপনার যারা কমফোর্টেবল, একদম সুপার কমফোর্টেবল ড্রেস চান, এই ভয়েলগুলো নিয়ে ফেলবেন, একদম আরাম পাবেন এবং কালার গ্যারান্টি আছে। এবং এই হচ্ছে এটা ব্যাক পোর্শনের কাজটা, খুবই সুন্দর। আপনারা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে দেখতে পারেন, আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, জাস্ট ক্লিক করলেই কিন্তু পেজে চলে যাবেন। প্রতিটা গুজরাটের মধ্যে এত সুন্দর ডলার ফিনিশিং করা আছে, সো দেখার মতো সুন্দর। এগুলো আসলে নিজের ড্রেস বলে বলছি না, এগুলো খুবই সুন্দর। এবং ওড়নাটা পুরো আড়াই হাত বহরের, দেখেন পুরো 5 হাত ওড়নাতে হচ্ছে অল ওভার ওড়নাতে এরকম পার করা, একটা শাড়ির মতো হচ্ছে ওড়না, জাস্ট দেখেন কি পরিমাণে কাজ করা। সো সেই তুলনায় ড্রেসগুলো যে প্রাইসে আপনারা পাচ্ছেন পুরাই মাথা নষ্ট একটা প্রাইসে। সো যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করতে হবে, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা পেজেও অর্ডারটা কনফার্ম করতে পারেন। খুবই সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? আচ্ছা, এটাকে স্লিভ দেখানো হয়েছিল? আচ্ছা আমি একটু দেখি, আবার দেখিয়ে দিচ্ছি। স্লিভ কিন্তু ব্যাক সাইডের সাথে অ্যাটাচ করা, এই যে স্লিভের পোর্শনটা খুব সুন্দর, ঠিক আছে? এরকম মাল্টি কালারের খুব সুন্দর করে স্লিভের কাজ করা আছে, প্রতিটা ড্রেসের সাথে স্লিভ আছে। আচ্ছা, এখন দেখাচ্ছি খুবই সুন্দর একটা ফিরোজার সাথে হোয়াইট কম্বিনেশন, জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এই ড্রেসটার, যেই আপুরা বেশি রিকোয়েস্ট করছে তারা নিবেন, হ্যাঁ, কারণ কি তাদের খুঁজে বের করা আমাদের সম্ভব না। আমাদের প্রতিদিন অনেক মেসেজ আসে, দেখা যায় আপনার মেসেজটা নিচে হারিয়ে যায়, হ্যাঁ, এই কারণে কিন্তু আমরা হচ্ছে আপনার মেসেজটা খুঁজে বের করে বা ইয়া করে দেখতে পারি না, কারণ ওভাবে সম্ভব না। আপনারা একটু কাইন্ডলি হচ্ছে এই জন্য বলবো, ভিডিওতে দেখেন এই যে ডলার ফিনিশিংগুলো এত সুন্দর, একটা হাতের ফিনিশিং খুব সুন্দর, আপনার একটা ডলার বের হয়ে যাবে না। তো কোয়ালিটিফুল ড্রেস নেবেন, সেটা হচ্ছে আপনি যে প্রাইজে নিচ্ছেন আপনি খুশি হয়ে যাবেন, হ্যাঁ খুশি হয়ে যাবেন। সো যার লাগবে নিয়ে ফেলুন, বেশি কিছু বলবো না, এই ড্রেসগুলো এমনিতেই থাকে না। এই যে পুরো ড্রেসটা দেখেন কি সুন্দর, পুরো ড্রেসটা মাশাআল্লাহ এতটা সুন্দর, এবং অল ওভার ওড়নাটা জাস্ট মানে একদম আনকমন যারা থাকতে চান, রুচিশীল কিছু আপুরা আছে যারা এই ড্রেসগুলো নেয়, তারাই অবশ্যই কনফার্ম করবেন। যারা চিনেন না জানেন না, আমি বারবার বলতেছি আমাদের হয়রানি করবেন না। আমি বারবার বলে দিই, আপনারা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বলতেছেন এটা তো বেক্সি ভয়েল না, ওড়নাটা বেক্সি ভয়েল না, বেক্সি ভয়েল ওড়না আর হচ্ছে প্রাইড কটন ওড়না, আমি কিন্তু কোনটা কি অবশ্যই ভিডিওতে বলে দেই। আর প্রাইড কটন ওড়না কিন্তু 100% সফট একটা কটন ওড়না, এটা মার দেয়া থাকে, এই জন্য আপনাদের হার্ড মনে হয়। বারবারই একই কথা বলতেছি, এটা ফুল একটা কটন ড্রেস। যারা রেগুলার এই ড্রেস আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে পরে তারা অবশ্যই জানে যেগুলো কি কোয়ালিটি ড্রেস, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।